পলাশ সাহার এক ঘনিষ্ঠ সহকর্মী জানায়, পলাশ সাহা ছিল দেশের একজন দায়িত্ববান পুলিশ অফিসার। কিন্তু দায়িত্ববান পুলিশ অফিসার হওয়ার পরেও তার মনে ছিল বিষণ্ণতার ছাপ। মাঝে মাঝে সে অফিসেই মন খারাপ করে থাকত, চোখে থাকতো অশ্রু টলমল। এবার পলাশ সাহার এক ঘনিষ্ঠ সহকর্মী থেকেই জানা গেল বিস্তারিত ঘটনা। পলাশ সাহার সহকর্মী থেকে কি জানা গেল বিস্তারিত জানতে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে আমাদের সঙ্গেই থাকুন। পলাশ সাহার এক সহকর্মী মুখ খুলে যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন, পলাশ সাহা ছিল খুবই দায়িত্ববান একজন ভালো মানুষ। কিন্তু জানেন কি, অফিসের ভিতরেই পলাশ মাঝে মধ্যে বিষণ্ণ মনে চুপচাপ বসে থাকত। দেখেই মনে হতো অনেক টেনশন বা মানসিক কোনো চাপ রয়েছে তার ভিতরে। অফিস সহকারী আরও জানায় যে অফিস শেষ হলে আমরা দুজনে প্রায় টাইমই একসাথে বের হতাম, একসাথে চা খেতাম এবং সামনে কোথাও বসতাম। সে সময় পলাশ সাহার সাথে অনেক রকমেরই কথা হতো, কিন্তু তার কথার ভিতরেই বোঝা যেত হয়তো কোনো পারিবারিক সমস্যা রয়েছে বা হয়তো তার মানসিক চাপ রয়েছে, কারণ তার কথার ভিতরেই ছিল বিষণ্ণতার একটা ছাপ। পলাশ সাহার এই অফিস সহকারী বন্ধুটি আরো বলতো, পলাশ সাহা তাকে জানিয়েছে বাসায় কোনো শান্তি নেই, বাসায় শুধু অশান্তি আর অশান্তি, বউ আর মায়ের ভিতরে অনেক সমস্যা, কোনোভাবেই এদের দুজনকে মানাতে পারছি না, কোনোভাবেই মিলতাল করতে পারছি না মা এবং বউয়ের ভিতর, শুধুমাত্র অশান্তিটা যেন দিন দিন বেড়েই যাচ্ছে, কোনোভাবেই সেটাকে কন্ট্রোলের ভিতরে আমি আনতে পারছি না। এই রকম আরো অনেক ধরনের সমস্যার কথা বলতো পলাশ সাহা তার অফিস সহকারী বন্ধুকে, কিন্তু সে কখনো একতরফা তার মা বা একতরফা তার বউকে দোষারোপ করেনি যে এদের দুজনের জন্যই আমার এত সমস্যা। সে বলতো কোনোভাবে আমি এদের দুজনকে কন্ট্রোলে আনতে পারছি না। সে কখনোই কাউকে দোষারোপ করেনি। পলাশ সাহা এটাও বলতো তাকে যে ভাই, মাঝে মধ্যে মনে হয় আমি সবকিছু ছেড়ে চলে যাই, কিন্তু আমি তখন বুঝিনি যে পলাশ ছেড়ে চলে যাওয়ার কথাটা এত গভীরভাবে বলেছে। সে এটাও বলতো যে আমি তো একজন পুলিশ, পুলিশ হলেও তো আমি একজন মানুষ, এটা তো সবাইকে বুঝতে হবে। এখন পলাশের সেই কথাগুলো শুনলেই মনের ভিতর হাহাকার করে ওঠে। ঠিক এইভাবে পলাশ সাহা সে অফিস সহকারী বন্ধু বিস্তারিত জানিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ওর মতো একজন দায়িত্ববান মানুষ কিভাবে এমন একটা সিদ্ধান্ত নিতে পারে ভাবলেই আমি চিন্তায় পড়ে যাই। কতটা মানসিক চাপে থাকলে মানুষ এমন একটা সিদ্ধান্ত নিতে পারে সেটা এখনো আমার মাথায় আসে না। আপনার কাছে পলাশ সাহার অফিস সহকারীর এই কথাগুলো শুনে কি মনে হলো? পরিবারের সাথে বোঝাপড়া ভালো থাকলে কি পলাশ সাহা বেঁচে যেত? অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। নতুন নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন।